পাখিটাকে একটু পানি খাওয়ায় আর তার পেট থেকে তীরটাও বের করে নেয়। পাখিটার পেট থেকে তীরটা বের করার সাথে সাথে পাখিটা একটা পরীতে রূপান্তরিত হয়।
তোমরা কোনো চিন্তা করো না, যেহেতু তোমরা আমার জীবন বাঁচিয়েছো, আমি তোমাদের উপকার করতে চাই। এই নাও ডালিম বাড়ি, আজ থেকে তোমরা এই ডালিম বাড়িতেই থাকতে পারবে।
মা জিয়া, এখানেই থাক, কোথাও যাস না। আমি একটু বাজারে যাই, দেখি গিয়ে কিছু কিনতে পারি কিনা। ঘরে যে রান্নার মতো কোনো কিছুই নেই, কিছু তো বাজার করে আনতেই হবে আমাদের। মা, মা, আমিও যাব তোমার সাথে বাজারে। আমার একা একা বাড়িতে থাকতে একদম ভালো লাগে না, আমাকে নিয়ে যাও না মা সাথে করে তুমি। না রে জিয়া, তোকে নিয়ে যেতে পারবো না। তুই বাজারে গিয়ে এটা ওটা কিনে দিতে বায়না করবি। আমার কাছে অত টাকা নেই যে তোকে সবকিছু কিনে দেব। তুই ঘরেই থাক, আমি তোকে বাজার থেকে এসে রান্না করে দিব, তুই খেয়ে দিয়ে খেলতে যাস। না মা, আমি এখন একা একা বাড়িতে থাকতে পারবো না, আমার একদম ভালো লাগে না একা একা থাকতে। তুমি আমাকে সঙ্গে করে নিয়ে যাও মা, আমি কোনো কিছু খেতে চাইবো না। আমি কথা দিলাম বাজারে গিয়ে আমি কিচ্ছু খেতে চাইবো না। তবে ঠিক আছে, নিয়ে যাচ্ছি, কিন্তু বাজারে গিয়ে কিন্তু কোনো কিছুর বায়না ধরবি না, আগেই বলে দিলাম আমি। ঠিক আছে মা, বাজারে গিয়ে কিচ্ছু চাইবো না, শুধু তোমার সাথে যাব আর গিয়ে বাজার শেষ হলে চলে আসবো, কিচ্ছু খেতে চাইবো না আমি। এরপর কেয়া শিয়ালিনী তুলিকে নিয়ে বাজার করতে চলে যায়। এই লিচু লাগবে লিচু, একদম টাটকা টাটকা সুন্দর সুন্দর পাকা পাকা লাল লাল লিচু নিয়ে যান সবাই, খেতে খুবই মিষ্টি হবে, খুব মিষ্টি আর রসালো আমার লিচু, নিয়ে যান নিয়ে যান। কেয়া শিয়ালিনী যখন বাজার করতে ব্যস্ত তখন তুলি দাঁড়িয়ে দাঁড়িয়ে কেয়া শিয়ালিনী লিচুর দিকে তাকিয়েছিল আর তার মাকে লিচুগুলো দেখে বলে, মা মা, ওই যে দেখো বাঘিনী কাকিমা কি সুন্দর পাকা পাকা লাল লাল লিচু বিক্রি করছে, আমাকে একটু লিচু কিনে দাও না মা, ওই লিচুগুলো খেতে নাকি খুব মজা হবে, অনেক মিষ্টিও হবে। আমার তো লিচুগুলো খেতে খুব মন চাইছে মা, আমাকে একটু লিচু কিনে দাও না মা, আমি আর কিছু চাইবো না। কি রে তুলি, তোকে কি বলে নিয়ে এসেছিলাম? আমার কাছে কি অত টাকা আছে? তুই তো আসার সময় বললি কিচ্ছু খেতে চাইবি না, এখন কেন আবার লিচুর বায়না ধরছিস? আমার কাছে লিচু কেনার মতো টাকা নেই, বাজার করতে গিয়েই তো আমার টাকা শর্ট পড়ে গেল। দাও না মা, অল্প করে একটু লিচু কিনে দাও, বেশি কিনে দিতে হবে না। আমার যে লিচুগুলো দেখেই খুব খেতে ইচ্ছে করছে, দাও না মা, দাও না কিনে। তোকে নিয়ে আর পারি না আর তুলি, দাঁড়া দেখছি কি করা যায়। বাঘিনী ভাবি দেখি বাকিতে কিছু লিচু দেয় কিনা। বাঘিনী ভাবি, আমার মেয়েটা খুব লিচু খেতে চাইছে, একটু লিচু কি আমায় দেয়া যাবে?
আরে দিব না কেন, আমি তো লিচুগুলো বাজারে বিক্রির জন্য এসেছি, তোরাই তো নিবি, তোরা না নিলে কে নেবে? কেন দিব না তোকে, টাকা দে লিচু দিয়ে দিচ্ছি।
না বাঘিনী ভাবি, বলছিলাম যে আসলে আমার কাছে টাকা নেই, যা টাকা ছিল তা দিয়ে তো বাজার করে ফেলেছি। আপনি যদি কিছু লিচু আমায় একটু বাকিতে দিতেন তাহলে আমি মেয়েটাকে দিতে পারতাম, আর আমি আপনার টাকা দিয়ে দিব বাঘিনী ভাবি, আপনি কোনো চিন্তা করবেন না, দু একদিনের মধ্যেই আমি আপনার টাকাটা দিয়ে দিতাম। তাহলে কি বাকিতে লিচুগুলো দিবেন বাঘিনী ভাবি?
কি যে বলিস রে কেয়া, এই ভরা সিজনে তোকে বাকিতে লিচু দিয়ে কি আমি মরবো নাকি? আর আমি খুব ভালো করেই জানি তোর কাছে টাকা পয়সা কোনোদিনই থাকে না, তোকে বাকিতে লিচু দিতে পারবো না রে। টাকা নিয়ে আয়, লিচু দিচ্ছি, নয়তো এখান থেকে সর, অন্য কাস্টমারদের আসতে দে।
বাঘিনী ভাবি দিন না, না হয় অল্প দু একটা লিচুই দিন, আমি আপনাকে টাকা দিয়ে দিব তো, কিন্তু একটু দেরি হবে, আমার হাতে যে এখন টাকা নেই।
কে রে কেয়া, ভালোভাবে বলছি, তোর কথা কি কানে যাচ্ছে না নাকি? এখন দু চারটা দিয়ে এখান থেকে বিদায় করব। তাড়াতাড়ি মেয়েকে নিয়ে এখান থেকে সর, আর অন্য কাস্টমারদের আসার জায়গা করে দে। আমার লিচুগুলো বিক্রি করে বাড়িতে যেতে হবে, সর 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 এখান থেকে।
এসব কথা শুনে কেয়া শিয়ালিনী একটু মন খারাপ করেই সেখান থেকে তুলিকে নিয়ে বাড়িতে চলে আসে।
বাঘিনী ভাবি, শুনলাম আপনাদের লিচু বাগানে নাকি এবার খুব ভালো ফলন এসেছে। আসলে আমার ছেলে টুকি একটু লিচু খেতে চেয়েছে, তাই আমি আপনাদের বাগানের উদ্দেশ্যেই চলে আসলাম যে ভালো লিচু কিনতে পারবো সেই জন্যে। হ্যাঁ হ্যাঁ ঠিকই করেছিস, আমাদের বাগানের লিচুর মতো লিচু এই বনের কারো কাছেই পাবি না। একদম সুস্বাদু টাটকা টাটকা লাল লাল পাকা পাকা রসালো লিচু, একদম খেলেই তোর মন ভরে যাবে রে। হ্যাঁ হ্যাঁ ভাবি, সেই জন্যই তো আপনার বাগানের উদ্দেশ্যে চলে এলাম। আর একটা কথা, ওই কেয়া শিয়ালিনী নাকি আপনার কাছে বাকিতে লিচু কিনতে গিয়েছিল? শুনেন ভাবি, যদি ভালো চান নিজের তাহলে ওর কাছে কিচ্ছু দিয়েন না, আর বাকিতে দিলেও আপনি কিন্তু টাকা পাবেন না। 3 মাস হয়ে গেল আমার বাড়ি ভাড়াটাই দিতে পারছে না, আজ দেই কাল দেই করে ঘোরাচ্ছে। আর আপনি যদি লিচু বিক্রি করেন আপনার টাকা নিয়েও কিন্তু এভাবে ঘোরাবে। হ্যাঁ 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 জানি আমি সেই সব কথা, সেই জন্যই তো দিইনি, মুখের উপর না করে দিয়েছি। আর তোমাকেও বলছি, তুমি বাড়ি থেকে বের করে দিচ্ছ না কেন? নতুন ভাড়াটিয়া দেখে বাড়ি ভাড়া দিয়ে দাও, টাকা আসবে। ওকে বাড়ি ভাড়া দিয়ে কোনো লাভ হবে না, তুমি কোনো কালেই ওর থেকে টাকা তুলতে পারবে না। হ্যাঁ বাঘিনী ভাবি, কথাটা আপনি মন্দ বলেননি। আজই গিয়ে আমি ওকে বাড়ি থেকে বের করে দিব। না না, বের করে দিতে চাইলেও ও বের হয় না, তবে একটা বুদ্ধি করা যায়।
এরপর বানরনি বাঘিনীকে তার বুদ্ধির সমস্ত কথা খুলে বলে। এরপর বানরনি গিয়ে কেয়া শিয়ালিনীকে বলে,
এই যে কেয়া শিয়ালিনী, অনেক দিন হয়ে গেল বাড়ি ভাড়া দিচ্ছিস না। আমি কালকেই নতুন ভাড়াটিয়া দেখে বাড়ি ভাড়া দিয়ে দিব। তুই এখন আমার বাড়ি থেকে বের হ দেখি।
বানরনি ভাবি, এভাবে কেন বলছেন? আমি আসলে একটু বিপদে পড়েই আপনার বাড়ি ভাড়াটা দিতে পারছি না, কিন্তু সময় মতো না দিতে পারলেও আমার হাতে টাকা হলেই আমি আপনার বাড়ি ভাড়াটা দিয়ে দিব। প্লিজ আমাদের বাড়ি থেকে বের করে দিবেন না ভাবি। আমি আমার এই ছোট্ট মেয়েটাকে নিয়ে কোথায় যাব? এমনটা করবেন না প্লিজ ভাবি, আমাকে আর কিছুদিন সময় দিন, আমি আপনার টাকাটা যে করেই হোক দিয়ে দেব।
শোন কেয়া, অনেক হয়েছে এসব রঙ্গ তামাশা, এখন তাড়াতাড়ি বাড়ি থেকে বের হ, তোকে আর সহ্য করতে পারছি না। আমি নতুন ভাড়াটিয়া দেখে বাড়ি ভাড়া দেব, আজকের মধ্যেই বাড়ি খালি করে দিবি। আর শোন, বাড়ি থেকে কিচ্ছু নিবি না, কারণ যে আমি তোর কাছে 3 মাসের ভাড়া পাই। মার মেয়ে খালি হাতে বাড়ি থেকে বেরিয়ে যাবি কিছুক্ষণের মধ্যেই। আমি যেন আবার এসে তোকে আর তোর মেয়েকে এই বাড়িতে না দেখি।
অসহায় হয়ে কেয়া শিয়ালিনী আর তুলি বাড়ি থেকে বেরিয়ে যায় আর তারা হাঁটতে থাকে। মামা, অনেকক্ষণ তো হয়ে গেল, আমি আর হাঁটতে পারছি না। আমার জন্যই বানরনি কাকিমা আর বাঘিনী কাকিমা মিলে তোমাকে আর আমাকে বাড়ি থেকে বের করে দিয়েছে। আমার ঠিক হয়নি মা লিচু খেতে যাওয়া, আমি আর কখনো এমন করব না। না রে মা, লিচুর জন্য কিছুই হয়নি, আমি যে বানরনি ভাবির ভাড়াগুলো দিতে পারিনি সেই জন্যই আমাদের বাড়ি থেকে বের করে দিয়েছে। কোনো সমস্যা নেই, তুই চিন্তা করিস না, আমরা দেখি কিছু একটা ব্যবস্থা হয়েই যাবে। আর একটু সহ্য কর মা। না মা, আমি আর হাঁটতে পারছি না, চলো ওই গাছের নিচে গিয়ে একটু বসি। এ কি মা, ওই যে দেখো দূরে একটা আহত পাখি কিভাবে পড়ে আছে, চলো তো গিয়ে দেখি, দেখি পাখিটার কি হয়েছে। এসব কথা বলে মা মেয়ে সেই পাখিটার দিকে চলে যায়। গিয়ে দেখে একটা আহত পাখি পড়ে আসে। সেই পাখিটাকে দেখে তুলি আর কেয়া শিয়ালিনীর অনেক মায়া হয়। তারা পাখিটাকে একটু পানি খাওয়ায় আর তার পেট থেকে তীরটাও বের করে নেয়। পাখিটার পেট থেকে তীরটা বের করার সাথে সাথে পাখিটা একটা পরীতে রূপান্তরিত হয়। সে পরী হয়ে কেয়া শিয়ালিনী আর তুলিকে বলে,
তোমরা আমার অনেক বড় উপকার করলে। আমি এখানে অনেকক্ষণ আহত হয়ে পড়ে আছি, কেউ আমার সাহায্য করেনি। তোমরা সত্যি অনেক দয়ালু আর সৎ।
এ কি পাখি, তুমি পাখি থেকে পরী কিভাবে হয়ে গেলে? আমরা তো একটু আগেই তোমাকে পাখি দেখতে পেলাম, আর এখনই তুমি পরী হয়ে গেলে।
হ্যাঁ, আমি এক মায়াবী পরী। আমি যখন ইচ্ছা যে কোনো রূপ নিতে পারি। আমি পাখি রূপ নিয়ে বনের দিক দিয়ে উড়ে যাচ্ছিলাম। হঠাৎ এক ভণ্ড আর দুষ্ট শিকারী আমাকে দেখে তীর ছুঁড়ে মারে। এরপর থেকেই আমি আহত হয়ে এখানে এভাবে পড়ে আছি, কিন্তু কেউ আমার সাহায্য করেনি। তোমরা দুজন সত্যি অনেক ভালো, আমাকে সাহায্য করেছো। আমাকে সাহায্য করার জন্য তোমাদের অনেক অনেক ধন্যবাদ। আমাকে সাহায্য করার জন্য আমি তোমাদেরও উপকার করতে চাই। বলো তোমরা কি চাও?
এরপর কেয়া শিয়ালিনী আর তুলি তাদের সাথে ঘটে যাওয়া সমস্ত ঘটনা খুলে বলে।
আরে তোমরা তো তাহলে সত্যি অনেক অসহায়। তোমরা কোনো চিন্তা করো না, যেহেতু তোমরা আমার জীবন বাঁচিয়েছো, আমি তোমাদের উপকার করতে চাই। এই নাও ডালিম বাড়ি, আজ থেকে তোমরা এই ডালিম বাড়িতেই থাকতে পারবে। আর তোমাদের যা যা দরকার তোমরা এই ডালিম বাড়ির ভেতরেই পেয়ে যাবে।
তোমাকে অনেক অনেক ধন্যবাদ পরী, তুমি যদি আমাদের সাহায্য না করতে তাহলে সত্যিই আমাদের পথে পথে ঘুরে বেড়াতে হতো।
তোমাদেরও অনেক ধন্যবাদ, তোমরাও তো আমাকে সাহায্য করে জীবন বাঁচিয়েছো।
মা, মা, এখন তো আমরা এই বাড়িতে ভালো মতো থাকতে পারবো। এখন আমাদের ঘরও হলো, আর আমাদের যা যা দরকার সব কিছু নাকি আমরা এই ডালিম ঘরেই পেয়ে যাব। হ্যাঁ রে মা, তুই ঠিকই বলেছিস, এখন আমাদের আর কোনো কষ্ট রইল না, আমরা এই বাড়িতে এখন থেকে সুখে শান্তিতে থাকতে পারবো। বন্ধুরা, তোমাদের যদি গল্পটি ভালো লেগে থাকে তাহলে এক্ষুনি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করো।